এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সচিব পদে, প্রধান সচিব পদেই শক্তিকান্ত দাস। মন্ত্রিসভার অনুমোদনের পরই রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নরকেই নিয়োগের সম্মতি। তবে এত বড় দায়িত্ব পাওয়ার পর এই মুহূর্তে কি বলছেন প্রধানমন্ত্রীর নবনিযুক্ত প্রধান সচিব, জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো, এটাই এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর শক্তিকান্ত দাসকে। এবং আজই মন্ত্রিসভা নিয়োগ সংক্রান্ত কমিটি একটি বিবৃতি দিয়ে নতুন পদে শক্তিকান্তকে নিয়োগের কথা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী যতদিন পদে থাকবেন অথবা পরবর্তী নির্দেশিকা না বেরোনো পর্যন্ত প্রধান সচিব পদে থাকবেন শক্তিকান্ত দাস। দু হাজার উনিশ সালের এগারোই সেপ্টেম্বর থেকে প্রধানমন্ত্রী বা প্রধান সচিব পদে রয়েছেন আইএএস আধিকারিক পি কে মিশ্রা এবং দ্বিতীয় প্রধান সচিব হিসেবেই শক্তিকান্ত দাসকে নিয়োগ করা হয়েছে। এবং এই শক্তিকান্ত দাস ততদিন থাকবেন যতক্ষণ প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তার পদে থাকবেন, এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, উনিশশো আশি সালের তামিলনাড়ু ক্যাডারের বা আইএএস আধিকারিক শক্তিকান্ত দাস দু হাজার আঠারো সালে রিজার্ভ ব্যাংকের গভর্নর হন। তিনি ছ বছর দেশের শীর্ষ ব্যাংকের শীর্ষ পদে থাকার পর গত বছর ডিসেম্বরে তিনি অবসর গ্রহণ করেছিলেন। কোভিড অতিমারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আন্তর্জাতিক অর্থনীতি, এই সমস্ত কিছুর মধ্যেও রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে শক্তিকান্ত দাসের ভূমিকার প্রশংসাও করেছিলেন অনেক অর্থনীতিবিদ। দেখো, আর্থিক বৃদ্ধির হারে গতি আনার জন্য কেন্দ্রীয় মন্ত্রীদের একাংশ সুদ কমানোর বার্তা দিলেও শক্তিকান্ত দাস কিন্তু সেই পথে হাঁটেননি, বরং দিল্লির অলিন্দে যেটা জানতে পারা গেছিল যে সরকারের সঙ্গে তার দূরত্ব একটা তৈরি হয়েছে এবং সেই দূরত্বের জন্যই হয়তো একটা সময় তিনি এই অবসরের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সে সে কথা অবশ্য প্রকাশ্যে স্বীকার করেননি কখনো শক্তিকান্ত দাস। এই শক্তিকান্ত দাসকেই এবার করা হলো প্রধানমন্ত্রী প্রধান সচিব। এবং অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ সংক্রান্ত কমিটি আরো একটি বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে কেন্দ্রের অন্যতম নীতি নির্ধারক সংস্থা নীতি আয়োগের সিইও হিসেবে এই বিভিআর সুব্রমণিয়ামের কার্যকাল মেয়াদে আরো এক বছর বৃদ্ধি করা হচ্ছে, যেখানে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তিনি থাকবেন। কিন্তু শক্তিকান্ত দাস, যেটা এই মুহূর্তেই বড় নাম অবশ্যই, কারণ এই শক্তিকান্ত দাসকে কিন্তু নিয়োগ করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান সচিব হিসেবে এবং সেই বিষয় নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটি নোটিফিকেশনও জারি করে দেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ সুমন্ত।
অর্থাৎ ইতিমধ্যে রিজার্ভ ব্যাংকের যে গভর্নর অর্থাৎ শক্তিকান্ত দাস, তিনি অবসরের পর এবার বড় দায়িত্ব পেয়েছেন, বড় দায়িত্ব তার কাঁধে এসেছে। তাকে নরেন্দ্র মোদী দ্বিতীয় প্রিন্সিপাল সেক্রেটারি পদে নিয়োগ করা হয়েছে। প্রধানমন্ত্রীর দ্বিতীয় প্রধান সচিব হিসেবে এবার থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে শক্তিকান্ত দাসকে, এবং শনিবারই কার্যত তাকে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।